আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই স্টিল থেকে আমি আসিফ হাসান আপনাদের মধ্যে উপস্থিত হয়ে গেলাম নতুন শোকেস আলমারি দেখানোর জন্য। তো দেখেন আলমারির কালার ফিনিশিংগুলো দেখেন, ভিতরে লুক আলমারির লুকটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং কাজ করা হয়েছে। তো এই গ্লাসটা কিন্তু পাঁচ ফিট গ্লাস, লকগুলো কিন্তু অনেক দামি লক। তো এই আলমারিটা কিন্তু অনেক আমাদের কাছে কিন্তু সবসময় নতুন ভালো কিছু দেখানোর জন্যই কিন্তু আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাই। তো দেখেন কালার ফিনিশিংগুলো দেখেন অনেক সুন্দর নিখুঁত করে কাজ করা হয়েছে। তো এখানে দেখেন এটার ভিতরে ড্রাফট দেখেন, আপনি সিন্দুকগুলো দেখেন, সিন্দুকের হ্যান্ডেলগুলো দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে। দেখেন বাইরের লুকটা দেখেন অনেক সুন্দর করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই স্টিল থেকে আমি আসিফ হাসান আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো ভাই ভাই স্টিলের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আমার ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসি কিন্তু আপনাদের মাঝে সবসময় আমি, তো আজকেও তার ব্যতিক্রম না। তো আপনাদের মাঝে কিন্তু এর জন্যই আসলাম যে নতুন কিছু দেখানোর জন্য। তো আজকে কিন্তু নতুন কিছুই দেখাবো। তো অবশ্যই আপনারা কিন্তু এখনো দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু তিন পাল্লা আলমারি, এর ভিতরে কিন্তু আরেকটা কোয়ালিটি আছে, আমি কিন্তু কোয়ালিটিটা দেখাবো। তো আমার পিছনে এই যে দেখেন তিন পাল্লার একটা আলমারি আছে, দেখেন কালার ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর নিখুঁত করা। তো এটার ভিতরে কিন্তু ডিজাইনটা কিন্তু ব্যতিক্রম, অনেক সুন্দর একটা ডিজাইন। আর হাতের হ্যান্ডেল গুলো কিন্তু অনেক দাম, ঠিক আছে। তো এটা এখানে দেখেন, এখানে কিন্তু রাউন্ড সিস্টেম আছে, হালকা রাউন্ড সিস্টেম আছে। দেখেন ফিনিশিং গুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে রাউন্ডটা কত সুন্দর হয়েছে, ঠিক আছে। তো মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের লাগে অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে কিন্তু আমরা দিতে পারবো। তো এগুলো কিন্তু আমরা ঢাকার বাইরে পাঠাবো। তো ঢাকার বাইরে পাঠানোর জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আজকে দেখাবো, দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে রাউন্ড করা হয়েছে। তো এই হাতলগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক দামি হাতলগুলো কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু আপনি এমনি ই করবেন, ছেড়ে দিবেন, একটাই লক হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার এই ভিতরগুলো দেখেন, এটা ভিতরে কিন্তু রাউন্ড সিস্টেম আছে। ডয়ারটা দেখেন রাউন্ড সিস্টেম কিন্তু করা আছে। এখানে কিন্তু আপনার সিস্টেমটা এই, আর এই প্রত্যেকটা ডয়ারে এখানে কিন্তু আপনার এখানে একটা চূড়া পকেট আছে, কিন্তু এই চূড়া পকেটটা কিন্তু রাউন্ড সিস্টেম, আর লকার আছে, লক সিস্টেম করা আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু রাউন্ড সিস্টেম আছে, এই সেলফগুলো আছে, এটা কিন্তু আলগা আছে, ঠিক আছে। এখানে মোট পাঁচটা টাকা খোপ আছে, আপনার পাঁচটা খোপ আপনি এই খোপটা খোলায় রাখতে পারবেন, নিচে খোলায় কম্বল রাখার জন্য কিন্তু সিস্টেম আছে, ঠিক আছে। তো এটা প্রত্যেকটা তালা চাবি কিন্তু চারটে চাবি আছে, প্রত্যেকটা লকের সাথে চারটে চাবি আছে এটা, ঠিক আছে। তো এটার ভিতরে কিন্তু আপনার এই সিস্টেমটা দেখালাম। তো ভিতরে আপনার বাহিরের সিস্টেমটা দেখেন, বাহিরের লুকটা কিন্তু অনেক সুন্দর, বাহিরের লুকটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা এখানে যে দেখতেছেন, এখানে কিন্তু আরেকটা বাম হাতের পাল্লা আছে। এই বাম হাতের পাল্লা যেটা আছে, এর ভিতরে কিন্তু আপনার পাঁচটা হ্যাঙ্গার আছে। তো চারটে আমরা দেখাই দিচ্ছি, এটা আপনার একটা না থাকলে সমস্যা নাই। তো এটা আপনার শাড়ি হ্যাঙ্গার, আপনি যে কোনো হ্যাঙ্গারে যে কোনো কাজ করতে পারবেন। তো এখানে কিন্তু সিন্দুকটা দেখতেছেন, এই সিন্দুকটা কিন্তু আনকমন একটা সিন্দুক। দেখেন লক লকারটা দেখেন, আপনার লকারের ভিতরে কিন্তু চারটা চাবি, ডাবল লক। অনেক সময় আছে আপনারা সিঙ্গেল লকে মনে করলেন এই যে চারটা লক আছে, তো সিঙ্গেল লক অনেক সময় আপনি অনেক মাস্টার চাবি দিয়ে খুলে যায়। তো এটা কিন্তু খোলার কোনো সিস্টেমই নাই, ঠিক আছে। এটা কিন্তু আপনার এই লক দিয়ে আপনি অনেক সুন্দর করে মানে ডাবল লক করতে পারবেন, যাতে অন্য চাবিটা সহজে না খোলে, ঠিক আছে। তো এটা আপনার সিন্ধুকের ভিতরে কিন্তু আপনার চূড়া পকেট আছে, আপনারা দেখা দিতেছি সিন্ধুকের ভিতরে এখানে চূড়া পকেটটা দেখেন, এটা কিন্তু ডয়ার আছে, এই ডয়ারের ভিতরটা ডয়ারটা ঢুকাইলেই কিন্তু আপনার এখানে নিচে একটা সিন্দুক পাচ্ছেন, দুই সাইডে দুইটা সিন্দুক পাচ্ছেন, ঠিক আছে। তো আপনি এই ডয়ারটা কিন্তু অনেক মজবুত, এগুলো কিন্তু অনেক হেভি, আপনি এগুলো যদি দাঁড়ায় লাফালাফি করেন এগুলো কিন্তু সহজে ভাঙবে না, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক মজবুত ছিট। তো এই প্রত্যেকটা জিনিসই কিন্তু কাজ কিন্তু অনেক হেভি এবং অনেক নিখুঁত করে করা হয়েছে। তো এই আলমারিটা যদি কেউ নিতে চান, এটা সাইজটা আমি বলে দিই। এটা সাইজটা হচ্ছে পাঁচ ফিট পাশে, উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট। তো এই আলমারিটার দাম শীটটা হচ্ছে আপনার বিশ আর বাইশ দিয়ে করা হয়েছে। তো সম্পূর্ণ এই আলমারিটা যদি কেউ নিতে চান, এটা এটা হচ্ছে একশো চল্লিশ কেজি। এই আলমারিটার দাম পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট হচ্ছে এই ঈদ উপলক্ষে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা নিতে চাইলে চল্লিশ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, হোম ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ আপনাদের। তো নেক্সট যে আলমারিটা দেখাবো, এই আলমারিটা দেখেন, এটাও কিন্তু একটা মানে আনকমন একটা ডিজাইন। গ্লাসটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, পাঁচ ফিট গ্লাস আছে। তো এই লকার টকার কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অটোমিল লক বলি আমরা, ঠিক আছে। এটা আপনার দেখেন ভিতরটা কিন্তু লুকটা দেখেন, ভিতরে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনার এটাও পাঁচটা থাক আছে। তো এই পাঁচটা থাকের ভিতরে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ারে কিন্তু দুই সাইডে দুইটা চোরা পকেটও আছে, ঠিক আছে। তো এখানে আপনার এই লকারের সাথে কিন্তু আপনার এই যে চার চাবি, ঠিক আছে, প্রত্যেকটা ইয়ের সাথে লকারের সাথে চার চাবি থাকবে। তো এটার ভিতরে কিন্তু পাঁচটা খোপ আছে, পাঁচটা খোপে আপনি এটা কিন্তু কম্বল রাখার জন্য খোলায় নিচে রাখতে পারবেন, ঠিক আছে। তো এইটার ভিতরে এসএস, এটা আপনার হচ্ছে পৌনে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। তো এটা যদি কেউ নিতে চান, এটাও বিশ বাই শীট দিয়ে করা হয়েছে। এখানে কিন্তু একটা আনকমন সিস্টেম আছে, দেখেন লকারের ভিতরে কিন্তু এটার ভিতরেও কিন্তু অনেক হেভি সিস্টেম করা আছে। আর এটার ভিতরে ওই ডোয়ারটা খুললে আপনি তিনটা চূড়া পকেট পাচ্ছেন একটার ভিতরে, ঠিক আছে। তো এটার ভিতরে আপনার উপরে হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে। তো এখানে আপনার একটা খোপাও আছে। তো এই এই শীটগুলো কিন্তু সব কটা শীটই কিন্তু এটি আপনার বিশ শীট, এগুলো কিন্তু আপনার কখনোই বাঁকা হওয়ার সিস্টেমই নেই, বুঝছেন। সাইডগুলো কিন্তু বিশ শীট দিয়ে করা হয়েছে, ঠিক আছে। তো এই এই আলমারিটা যদি কেউ নিতে চান, তো এই আলমারিটার দাম পড়বো সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে এই আলমারিটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো, আমাদের কাজগুলো এরকম। অনেকেই ঢাকার বাইরে আমার কাছে আমার কাছ থেকে অর্ডার নিছে। এই আলমারিটা হচ্ছে আপনার দুইটা অর্ডার নিছে আমার কাছ থেকে, এর আগে একটা নিছে এক দেড় মাস আগে। তো এটা কিন্তু তারপরে নিছে। তো এখানে কিন্তু এই ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের সাথে কিন্তু এই আলমারিটা নিচ্ছে। তো এই ভাইয়া কিন্তু আমার কাছে অনেকগুলো মাল নিছে, ভাইয়া কিন্তু আমার কাছে অনেকগুলো মাল নিছে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল, ইউটিউব থেকে যারা দেখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।